সমস্ত প্রশংসা মহিয়ান গরিয়ান রব্বুল আলামিন, জগৎসমূহের প্রতিপালক দয়াময় আল্লাহর জন্য অসংখ্য দুরূদ এবং সালাম বর্ষিত হোক পেয়ারা নবী সরকারের দুজাহা সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে পথ প্রদর্শক রূপে প্রেরণ করেছেন, যিনি আমাদেরকে সত্য এবং সঠিক পথ দেখিয়েছেন, ইসলামের পথ, দ্বীনের পথ দেখিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এবং তার পরিবার পরিজন এবং তার সাহাবীদের উপর অফুরন্ত রহমত বর্ষণ করুক, সকলে বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পৃথিবীর মাঝে, গোটা বিশ্বের মাঝে সর্বশ্রেষ্ঠ মানব। আমাদের নবীকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হলেন আমাদের নবী, আমাদের রাসূল। নবী এবং রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন যেন সমাজের লোকেরা, যেন মুসলিম জাতি তাদের জনপদে প্রেরিত নবীর অনুসরণ এবং অনুকরণ করে যেন তারা জান্নাতে পৌঁছতে পারে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য, মানুষদেরকে সঠিক পথ প্রদর্শন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রাসূলদেরকে পাঠিয়েছেন। নবী এবং রাসূলগণ দুনিয়াতে এসেছেন এবং প্র্যাকটিক্যালি সমস্ত আমল দুনিয়াতে চলাফেরার ক্ষেত্রে জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটি আমল হাতে কলমে নবী রাসূলগণ তাদের উম্মতদেরকে শিখিয়েছেন। আমাদের প্যারা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও তার উম্মতকে প্রতিটি আমল শিখিয়ে দিয়েছেন, প্রতিটি আমলের সঠিক পন্থা, প্রতিটি আমল কিভাবে করলে আল্লাহর কাছে প্রিয় হওয়া যাবে, কোন আমলটা কোন পদ্ধতিতে করলে আল্লাহ সে আমলকে কবুল করবেন, সে আমলকে মাকবুল করবেন, সেই পদ্ধতি পন্থা, সে আমলের রূপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে রেখে গিয়েছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার পুরোটা জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলামি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে বাস্তবায়ন করেছেন। কোন একটা কথাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে বলতেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে ওহী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হতো, সেই ওহীর ভিত্তিতে তিনি মানুষদের কাছে দ্বীনের কথাগুলো, দ্বীনের বার্তাগুলো পৌঁছে দিতেন। সুবহানাল্লাহ। আমাদের সমাজে একটা শ্রেণী বের হয়েছে যাদেরকে আহলে কোরআন বলা হয়। এরা হলো সমাজে নতুন এক ফেরকা, ফেতনাবাজ এক ফেরকা। বাংলাদেশের মাঝেও এদের ব্যাপক বিস্তার রয়েছে। এরা নিজেদেরকে আহলে কোরআন হিসেবে দাবি করে। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো হাদিসকে মানে না, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটাও ওহী, কোরআন দ্বারা প্রমাণিত হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি হাদিস এগুলো আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে প্রেরিত ওহী, যে ওহীগুলোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষদের কাছে পৌঁছে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, নবী মুহাম্মদ আরবি নিজের খাহিশাত থেকে কোনো কিছুই বলেন না, নিজের মন গড়া কোনো ব্যাখ্যা বিশ্লেষণ রাসূল দেন না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী যে সমস্ত বার্তাগুলো তোমাদের কাছে পৌঁছাচ্ছেন, এই সমস্ত কিছুই হলো আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রেরিত ওহী। সুবহানাল্লাহ। এই আয়াতের মাধ্যমে আমরা স্পষ্টভাবে স্পষ্টরূপে জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহী, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বার্তা। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দ্বীনের বিষয়গুলো পাঠিয়েছেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে রাসূলের নির্দেশিত পন্থায় পদ্ধতি শিখিয়েছেন। সেই পন্থা এবং পদ্ধতি অবলম্বন করে যারাই দুনিয়াতে চলাফেরা করবে, যারাই নিজেদের জীবনকে সুন্নতের রঙে রাঙাবে, যারাই নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি ধাপে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলোকে অনুসরণ এবং অনুকরণ করবে, তাদের জীবনই হবে সুখময় জীবন। দুনিয়াতেও তারা সুখ শান্তি এবং সফলতা অর্জন করতে পারবে এবং আখিরাতের চিরস্থায়ী জান্নাতুল ফেরদৌস তাদের জন্য লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ।
সুতরাং কোন গোষ্ঠী, কোন ব্যক্তি যদি এটা দাবি করে যে আমি কোরআন মানি কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মানি না, তাহলে স্পষ্ট সে ব্যক্তি মুরতাদ হয়ে যাবে, কাফের হয়ে যাবে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এটাও ওহী, যেটা আমরা কোরআনের আয়াতের মাধ্যমে জানতে পেরেছি।